এখন আমরা জেনে নেব সহজপাঠ প্রথম ভাগের মধ্যে ষষ্ঠ পাঠের কী কী বৈশিষ্ট্য রয়েছে। এই ষষ্ঠ পাঠের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার অসাধারণ লিখনের মাধ্যমে এই যে বিশ্ব প্রকৃতি, এই বিশ্ব প্রকৃতির রূপ এবং লাবণ্য খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এবং সেই সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশের এক অসাধারণ বর্ণনা তিনি করেছেন ছড়ার ছন্দে ছন্দে। তো প্রথম ছড়াটি আমরা একটু পড়ে নিচ্ছি। কবিগুরু এখানে বলেছেন যে, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে টল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরিয়াছে, হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। এইভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শরৎকালের এক অসাধারণ দৃশ্যের বর্ণনা তিনি করেছেন। সেই সঙ্গে আমলকি বনের কথা তিনি বলেছেন এবং কিভাবে আমলকি বন থেকে পাতা খসে পড়ে সেগুলো বলেছেন, শিউলি ফুলের কথা বলেছেন, টগর ফুলের কথা বলেছেন, মালতী লতায় খোঁজ নিয়ে যাওয়ার কথা বলেছেন, মৌমাছিরও উল্লেখ রয়েছে এবং শরৎকালের যে সুন্দর আকাশ, যে নির্মল আকাশ এবং সেই আকাশের মধ্যে সাদা মেঘ ভেসে যাওয়ার যে অসাধারণ দৃশ্য, সেটা খুব সুন্দরভাবে কবি বর্ণনা করেছেন এবং দিঘির জলের বর্ণনা রয়েছে এবং ভরা দিঘির জল এবং কচি ধান গাছ এবং কচি ধান গাছে যে এই সুজলা সুফলা বাংলার যে ক্ষেত ভরে রয়েছে তার অসাধারণ বর্ণনা করেছেন এবং সেই সঙ্গে বর্ণনা করেছেন যে ছুটির ছবি, অর্থাৎ কিভাবে শরৎকালে যে বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গা পূজা হয় এবং দুর্গা পূজার আনন্দে ছোট ছোট কচি কাচাদের মন যে আনন্দে মেতে ওঠে এবং ছুটির সঙ্গে সঙ্গে তাদের মনের মধ্যে যে আনন্দ ফুটে ওঠে সেই ফিলিংস বা সেই অনুভূতিকে খুব সুন্দরভাবে কবি এই ষষ্ঠ পাঠের মাধ্যমে তুলে ধরেছেন। এখন আমরা জেনে নেব সপ্তম পাঠের কী কী বৈশিষ্ট্য রয়েছে।
সহজ পাঠ প্রথম ভাগের সপ্তম পাঠটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। কেন এই কথা বলছি? কারণ এই সপ্তম পাঠের মাধ্যমেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই যে বিশ্ব সংসার, এই বিশ্ব সংসারের যে সৃষ্টিতত্ত্ব, সে সৃষ্টিতত্ত্বকে এবং সৃষ্টিতত্ত্বের যে জটিল তত্ত্ব তাকে খুব সহজ সরলভাবে প্রশ্নকরণের মাধ্যমে শিশুদের মনে গেঁথে দেওয়ার চেষ্টা করেছেন এবং শিশুদের মনে এই প্রশ্নগুলির যাতে মানে সে যে জাগরণ ঘটে বা এই প্রশ্নগুলি শিশুদের মনের মধ্যে যাতে ভেসে ওঠে বা জেগে ওঠে, তার জন্য কত সুন্দরভাবে ছড়ার ছন্দে ছন্দে তিনি সেগুলিকে ফুটিয়ে তুলেছেন। তো চলুন একটু আমরা পড়ে নেই। কবি এখানে লিখেছেন যে, কাল ছিল ডাল খালি, আজ ফুলে যাই ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে। অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কত সুন্দরভাবে সৃষ্টিতত্ত্বকে ফুটিয়ে তুলেছে, আপনারা জাস্ট একটু দেখুন। কবিগুরু এক্ষেত্রে বলেছেন যে, যে গাছের ডাল গতকাল খালি ছিল সেই ডাল কিভাবে ফুলে ফলে খুব সুন্দরভাবে ভরে উঠছে। এই যে এক অসাধারণ সৃষ্টিতত্ত্ব, এই সৃষ্টিতত্ত্বকে প্রশ্নকরণের মাধ্যমে কবি শিশুদের মনের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন, যেটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। এখন আমরা অষ্টম পাঠের কিছু বৈশিষ্ট্য জেনে নেব। অষ্টম পাঠের মধ্যে বাঙালির বিভিন্ন ধরনের পোশাকের বর্ণনা রয়েছে, যেমন জামা, মোজা, শাড়ি, ধুতি, যেগুলি আমাদের এই বাঙালি কৃষ্টি এবং কালচারের পরিচয় বহন করে। এছাড়াও শিশুর কল্পলোকে যাত্রা করার অসাধারণ উল্লেখ রয়েছে এই অষ্টম পাঠের মধ্যে, যেটা আপনাদের একটু আমি পড়ে শোনাচ্ছি। এখানে কবি খুব সুন্দরভাবে লিখেছেন যে, আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা, আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা, দুই হাত তুলে কাকা বলে থামো থামো, যেতে হবে স্কুলে এই বেলা নামো। অর্থাৎ দেখুন, শিশুদের যে কল্পনাপ্রবণ মন, সেই শিশুদের কল্পনাপ্রবণ মনকে কত সুন্দরভাবে একটা কল্পলোকের জগতে নিয়ে যাচ্ছেন এবং শিশুদেরকে খুব সুন্দরভাবে পরীর যে আকাশে ওড়ার দৃশ্য, তার সঙ্গে শিশুরা কত সুন্দরভাবে নিজের কল্পনার মানে যে রঙে রাঙিয়ে নিজেকে কত সুন্দরভাবে আকাশের মধ্যে উড়িয়ে নিয়ে যেতে পারে, তার একটা খুব সুন্দর বর্ণনা কবি এখানে করেছেন, যেটি যথেষ্ট শিশুদের মধ্যে যে কল্পনা শক্তির বিকাশে সহায়তা করে বা সাহায্য করবে। এখন আমরা নবম পাঠের কিছু বৈশিষ্ট্য জেনে নেব। নবম পাঠের মধ্যে নদীমাতৃক বাংলার অসাধারণ বর্ণনা রয়েছে এবং সেই সঙ্গে বাঙালির যে জীবন, সেই বাঙালির জীবনযাত্রা এবং বাঙালির জীবনে নদী ও নৌকার গুরুত্বের বর্ণনা রয়েছে। নৌকা যে যাতায়াতের একটি মাধ্যম, সেটিও খুব সুন্দরভাবে কবি ফুটিয়ে তুলেছেন বিভিন্ন গল্প এবং ছড়ার মধ্য দিয়ে। যেমন নবম পাঠের একটি ছড়া আপনাদের পড়ে একটু শোনাচ্ছি। এখানে বলা রয়েছে যে, নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। অর্থাৎ কত সুন্দরভাবে কবি যে বাংলার এই নদীমাতৃক বাংলার যে জনপদ খুব সুন্দরভাবে সেগুলির বর্ণনা করেছেন এবং এই যে নদীমাতৃক বাংলাদেশের বর্ণনা করেছেন, নদীর যে গুরুত্ব এবং নৌকার যে গুরুত্ব সেটিও খুব সুন্দরভাবে কবি ফুটিয়ে তুলেছেন এই নবম পাঠের মধ্য দিয়ে। এখন আমরা দশম পাঠের কিছু বৈশিষ্ট্য জেনে নেব। সহজ পাঠ প্রথম ভাগের দশম পাঠের কবিতাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কবিতাগুলি আমাদের মনকে নিয়ে চলে এক অনিন্দ্য অসাধারণ কল্পনার জগতে। কবিগুরু শিশুদের সঙ্গে সঙ্গে আমাদেরও পরিচয় করিয়েছেন ফুলের সাথে, প্রদীপের সাথে, পুকুরের জলের সাথে। শিশুদের মনের সঙ্গে সঙ্গে আমাদের মনও কখন হারিয়ে যায় এক অসাধারণ কল্পনার রাজ্যে। যেমন কবি বলেছেন যে, আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। অর্থাৎ দেখুন কত সুন্দরভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই যে কচিকাঁচা শিশু, তাদের যে মন, তাদের মনকে কল্পনার জগতে নিয়ে যাচ্ছেন এবং তাদের সঙ্গে সঙ্গে আমাদের মনকেও কবি কত সুন্দরভাবে একটা কল্পনার রাজ্যে প্রবেশ করিয়ে দিচ্ছেন, যেখান থেকে আমরা এক অসাধারণ তৃপ্তি, এক অসাধারণ আনন্দ এবং এক অসাধারণ মানে হচ্ছে অনুভূতি আমরা পাচ্ছি এবং শিশুরাও এই অনুভূতি অনুভব করে, যেটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারাই সম্ভব। এই কারণেই তিনি বিশ্বকবি এবং এত সুন্দরভাবে সহজ সরল ভাষায় বিষয়গুলিকে ছন্দের তালে তালে ফুটিয়ে তুলেছেন, যেগুলি অসাধারণ, অনন্য এবং ভাষায় প্রকাশ করা সেভাবে সম্ভব নয়। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথম ভিডিও এবং দ্বিতীয় ভিডিওতে অর্থাৎ পরপর দুটি ভিডিওতে সহজ পাঠ প্রথম ভাগের প্রথম পাঠ থেকে দশম পাঠ পর্যন্ত আলোচনা করলাম। এখন আমি সহজ পাঠ প্রথম ভাগ সম্পর্কে কিছু বলবো, যেগুলি উপসংহার হিসাবে বলা চলে। তো চলুন উপসংহারটি একটু জেনে নেই। সহজ পাঠ প্রথম ভাগটিতে প্রথম থেকেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শিশুদের বর্ণ চেনার উপর গুরুত্ব দিয়েছেন এবং এই বর্ণ চেনার সঙ্গে সঙ্গে বাঙালির যে বিভিন্ন ধরনের চরিত্র, সেই চরিত্রগুলিকে এগিয়ে দিয়েছেন শিশুদের চেনাশোনা লোকজন এবং ঘর সংসারের দিকে। কি সেই উদাহরণ? সেই উদাহরণগুলি আপনাদের একটা একটা করে আমি বলছি। যেমন প্রথমে আপনারা এটা ধরে নিতে পারেন যে বলা হয়েছে যে খিদে পাই খুকিয় শুয়ে কাঁদে কিয় কিয়। 2 নম্বর ধরুন, ম চালাই গরুর গাড়ি ধান নিয়ে যাই বাড়ি বাড়ি।
আরেকটি ধরুন, তালবেশ্য মধ্যাহ্নস্ব দন্তেস্ব বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। আরেকটি উদাহরণ আপনারা নিতে পারেন। এখানে বলা হচ্ছে যে শালমুড়ি দিয়ে হক খ কোণে বসে কাশে খ খ। এইভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব সাহিত্যের এই যে মহান সৃষ্টি, সেই মহান সৃষ্টিকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এবং এই বইয়ের 10টি পাঠের মধ্যে তিনি স্বরবর্ণের শিক্ষা দিয়েছেন এবং ব্যঞ্জন বর্ণেরও পরিচয় তিনি ঘটিয়েছেন। এবং শুধুমাত্র যে স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণের পরিচয় শিশুদেরকে ঘটিয়েছেন তা নয়, সেই সঙ্গে সঙ্গে বাঙালির যে সমাজ, বাঙালির পরিবার এবং পারিপার্শ্বিক পরিবেশ সম্পর্কেও এবং বাস্তব জীবনের যে উপযোগী প্রকৃত জ্ঞান লাভ, সেই জ্ঞান লাভ করার এক অপূর্ব শিল্পকর্ম কবি সৃষ্টি করেছেন, যা যুগ যুগ ধরে প্রজন্মের পর প্রজন্ম শিশুদের কাছে অত্যন্ত আনন্দদায়ক এবং উৎকৃষ্ট মানের শিশু পাঠ্যপুস্তক হিসাবে গৃহীত হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। সুতরাং প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এবং আলোচনা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলি ভালো লাগলে আপনারা অবশ্যই বিভিন্ন গ্রুপে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন।